Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. জন্মদিন শুধু বয়সের হিসাব নয়, এটি জীবনের নতুন সম্ভাবনা ও কৃতজ্ঞতা প্রকাশের দিন। প্রিয়জনের ভালোবাসা, হাসি মুখ আর শুভকামনায় ঘেরা এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় জীবন সত্যিই এক আশীর্বাদ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে প্রিয়জনকে হ্যাপি বার্থডে উইশ করতে পারেন। So let's get started. Number 1, happy birthday to one of the most special people in my life. You came into my life like a blessing. May you always be happy. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে, শুভ জন্মদিন আমার জীবনের অন্যতম প্রিয় মানুষ। তুমি আমার জীবনে আশীর্বাদের মতো এসেছো, সবসময় সুখে থেকো। Number 2, happy birthday. On your special day I wish you endless love, peace and success. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে, শুভ জন্মদিন, তোমার এই বিশেষ দিনে আমি তোমার জন্য অফুরন্ত ভালোবাসা, শান্তি আর সফলতা কামনা করছি। Number 3, may this day bring lots of joy and blessings into your life. Happy birthday dear. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, আজকের এই দিনটি তোমার জীবনে অনেক আনন্দ ও আশীর্বাদ নিয়ে আসুক। শুভ জন্মদিন প্রিয়। Number 4, you are not just special, you are the most precious gift of my life. Sending you lots of love on your birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তুমি শুধু বিশেষ নও, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। জন্মদিনে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। Number 5, on your birthday I pray that each day of your life is filled with love, joy and success. এটার অর্থ হচ্ছে, তোমার জন্মদিনে আমি প্রার্থনা করি যেন তোমার জীবনের প্রতিটি দিন হয় ভালোবাসা, আনন্দ ও সফলতায় ভরপুর। Number 6, since you came into my life, everything has become more beautiful. Sending you endless wishes on your birthday. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, তুমি আমার জীবনে আসার পর সব কিছু আরও সুন্দর হয়ে উঠেছে। জন্মদিনে তোমাকে জানাই অফুরন্ত শুভেচ্ছা। Number 7, may your smile never fade. May your life be colorful and full of joy. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তোমার হাসি যেন কখনো ম্লান না হয়, জীবন হোক রঙিন আর আনন্দময়। শুভ জন্মদিন। Number 8, you are like a light in my life. May the glow of your birthday touch everyone's heart. এটার বাংলা অর্থ হচ্ছে, তুমি আমার জীবনের আলোর মতো। তোমার জন্মদিনে এই আলোর ঝলক যেন সবার হৃদয় ছুঁয়ে যায়।
Number 9. Happy birthday, my dear, just as you are special in my life. May this day of yours be just as extraordinary. এটার বাংলা অর্থ হচ্ছে, শুভ জন্মদিন প্রিয়, তুমি যেমন আমার জীবনের বিশেষ, তেমনি তোমার এই দিনটিও যেন হয় অসাধারণ। Number 10. On your special day, I am grateful that you are a part of my life. Happy birthday, special one. এইটার বাংলা অর্থ হচ্ছে, তোমার এই বিশেষ দিনে আমি কৃতজ্ঞ যে তুমি আমার জীবনে আছো। শুভ জন্মদিন প্রিয় মানুষ। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকে সর্বমোট 10টি উইশ আপনাদের মাঝে শেয়ার করেছি। কার কোন উইশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.